আসসালামু আলাইকুম, welcome back to my new video. হাজির হয়ে গেলাম আরেকটি নতুন মেলার ভিডিও নিয়ে। তো আমাদের এখানে প্রত্যেক বৃহস্পতিবার একটি সাপ্তাহিক মেলা বসে, আর এখানে সংসারে নিত্য প্রয়োজনীয় জিনিস আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিছু গজ কাপড়, আর এগুলো হলো বেক্সি বয়েল। এগুলো গরমে কিন্তু খুবই আরামদায়ক এই কাপড়গুলো। আপনারা এই কাপড়গুলো নিয়ে জামা, ফ্রক, তারপরে হিজাব, বাচ্চাদের জন্য নিমা, তারপরে নায়রা এগুলো বানিয়ে দিতে পারবেন। খুবই আরামদায়ক এগুলো গরমের জন্য। মেলাতে খোলামেলা এই গজ কাপড়গুলো বিক্রি করছে দেখে মনে করবেন না যে এগুলোর কোয়ালিটিগুলো খারাপ। এগুলো কিন্তু দোকানে যে কাপড়গুলো বিক্রি করে এগুলো কিন্তু সেগুলোই, কিন্তু দোকানে বরঞ্চ আপনাদের কাছে আরও বেশি দামে, চড়া দামে ওনারা বিক্রি করে থাকে। আর এখানে যতগুলো প্রিন্ট, যতগুলো কালার আপনাদেরকে দেখিয়ে দিলাম, প্রত্যেকটারই দাম চাচ্ছিল মাত্র নব্বই টাকা করে গজ। আপনি যেটাই নেন নব্বই টাকা।
এখানে ওনারা একদম বলে দেয়, এখানে আর দামাদামি করা যায় না। তো এত সুন্দর প্রিন্টের গজ কাপড়গুলো দেখিয়ে দিলাম জামা বানানোর জন্য। এখন সালোয়ার বানানোর জন্য তো কাপড় দরকার, তাই না? এজন্য আপনাদের সাথে এক কালারের কিছু গজ কাপড়ের কালার দেখিয়ে দিচ্ছি। আর এখানে আপনারা অনেক ডিজাইনের কালার পেয়ে যাবেন, হালকা মিষ্টি colour, pink colour, black colour, white colour, তারপরে অ্যাশ কালার, মাস্টার্ড কালার, নীল কালার, হ্যাঁ বিভিন্ন কালারের ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর এগুলোর গজ চাচ্ছিল মাত্র মাত্র পঞ্চান্ন টাকা। অবিশ্বাস্য হলো এটাও কিন্তু সত্যি। মাত্র পঞ্চান্ন টাকা করে আপনারা এই এক কালারের গজ কাপড়গুলো নিয়ে আপনারা সালোয়ার, পেটিকোট, ব্লাউজ, বাচ্চাদের জন্য নিমা, ইনার সব কিছুই বানাতে পারবেন। এটার ঠিকানাটা হলো নারায়ণগঞ্জ পাগলা রেল স্টেশনের সাথে। প্রত্যেক বৃহস্পতিবার বিকেলবেলা এই মেলাটি বসে। আর এখানে সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস আপনারা খুব কম প্রাইসের ভিতরেই পেয়ে যাবেন। ভিডিওটি এ পর্যন্ত ভালো লেগে থাকলে প্লিজ আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। আল্লাহ হাফেজ।